চট্টগ্রামের রাউজানে নাতোয়ান বাগিচা এলাকার কয়েকটি গ্রামের বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। 23 আগস্ট শুক্রবার বিকেলে নাতোয়ান বাগিচা হাটে রাউজান সদর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে 250 পরিবারের মাঝে এসব ত্রাণ বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
আপনারা ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানাইছেন, কিন্তু আমি একদিনের জন্য ভোটারের চেহারা দেখিনি। এই চেয়ার দিয়েছে। তারপর আমি আল্লাহ আমাদেরকে দিয়ে দিচ্ছে। কেউ কারো গিয়ে আইন হাতে নেবেন না। সমাজ আছে, ব্যবস্থা আছে, আপনি সমাজের মুরব্বীদের নিয়ে বসবেন, মুরব্বীরা বিচার করবে, এগুলাই হবে।
চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সিনিয়র সদস্য পেয়ার মোহাম্মদ চৌধুরী বাবুর পরিচালনায় অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, উত্তর জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, যুবদল নেতা নিজামুদ্দিন সুজন, যুবদল নেতা নজরুল ইসলাম চৌধুরী, যুবদল নেতা সেলিমউদ্দিন খান, মোহাম্মদ জসিম মেম্বার, যুবদল নেতা মোহাম্মদ মনসুর। উপস্থিত ছিলেন যুবদল নেতা বাহাদুর, মোহাম্মদ রফিক, আবু সৈয়দ, রিবন, যুবদলের আলী সুমন, মুন্না, আইয়ুব, কাদের, মোবারক, স্বেচ্ছাসেবক দলের আব্দুল হালিম, ছাত্রদল নেতা মোহাম্মদ এসকান্দর, মোহাম্মদ রিপন, গিয়াস, তাসিন, নিজাম, রুবেল, শুয়েব, ফরহাদ, ফাহিম, সাকিব, আরমান, জসিম, রাব্বি, তারেক, ফয়সাল, আশিক, আরাফাত, হারুন, জাহেদ, সোহেল, রায়হান, কুরবান, নাসির সহ অনেকেই। এছাড়াও ফটিকছড়িতে বন্যায় দুর্গতদের জন্যেও ত্রাণ সামগ্রী নিয়ে যান সংগঠনের নেতাকর্মীরা।
2 বছর আর্মি সরকার, এই 15 বছর 8 মাস এই জালেম, অবৈধ, ফ্যাসিস্ট, এই মাফিয়া, খুনি শেখ হাসিনা সরকার থেকে আমাদের এই রাউজানের মানুষ, পুরো বাংলাদেশ, এই রাউজান সহ পুরো বাংলাদেশের নিয়ম কানুন আইন শৃঙ্খলা একরকম ছিল, এই রাউজানের আইন শৃঙ্খলা নিয়ম কানুন আরেক রকম ছিল।
রাজনীতি এক সময় জোকার মারা একটা স্লোগান দিতে হয়, সেটা আমরা গ্রহণ করেছি। কিন্তু রাউজানের মানুষ তো যে তাদের হাতে জিম্মি ছিল, যে তাদের বাকশক্তির কথা বলা হারিয়ে ফেলেছিল।
এখানে সন্ত্রাস করার চেষ্টা করবে, যারা চাঁদাবাজি করার চেষ্টা করবে, তাদেরকে শক্ত হাতে দমন করা হবে এবং আশা করবো আপনারা জনগণ আমাদের সাথে থাকবেন।
আমাদের নেতার আদর্শ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আদর্শ, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আদর্শ, তারুণ্যের আইডল সাবির কাদের চৌধুরীর আদর্শ সেটা না। ওনার আদর্শ এলাকায় শান্তিতে বসবাস করবে, অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং সবসময় গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করা, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিরোধ।
দীর্ঘদিন পর, অনেকদিন পর আজকে অনেক কষ্টের বিনিময়ে এই জায়গায় উপস্থিত হতে পেরেছি।
যাদের কৃতিত্বের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এতটুকু আসা সুযোগ করে দিয়েছেন, আমি প্রথমে তাদেরকে স্মরণ করি। যারা নিহত হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আজকে আমাদের দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন, তারা যারা অসুস্থ হয়ে এখনো মেডিকেলের সিটে কাতরাচ্ছেন, তাদের জন্য আমরা দোয়া করি।
সারা বাংলাদেশের মানুষ দুর্বৃত্তের হাত থেকে রক্ষা পেয়েছে, তার জন্য আমি আল্লাহ তাআলার প্রতি লাখ লাখ শুকরিয়া আদায় করি।